ঋতুদিকে অনুরোধ করবো আমার মা আমার দুর্গা এই স্মারক নন্দিনীর হাতে তুলে দেওয়ার জন্য। আর সৈনিক আজকে আমরা পাশে হেল্পিং হ্যান্ড হিসেবে।
মানে চেয়ারটার মধ্যে মাথা উঁচু করে সব বসবে আর কি।
সত্যি আমাদের ভালো লাগার কত মুহূর্ত আজকে এই মঞ্চে তৈরি হলো, মিডাস মোমেন্টস। এই মুহূর্তগুলো আমাদের প্রতিদিনকার অক্সিজেন যোগায়, আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে মাথা উঁচু করে সুন্দরভাবে বেঁচে থাকতে সাহায্য করে।
তাপস পাল আর তাপস পালের মেয়ে, এই তাপস পালের বউ আর তাপস পালের মেয়ে।
একবার জোরদার করতালি নন্দিনীর জন্য এবং সোহিনীর জন্য অবশ্যই। এবার হাতা খুন্তি সাঁড়াশি নয়, মাইক হাতে কথা বলার সময়।
আমি আজকে সত্যি ভীষণ আবেগ আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, অভিভূত, আপ্লুত, যেগুলো আমি রান্নাঘরে বলতাম। সত্যি কোনোদিন ভাবিনি যেটা ঋতু, যাকে মানে আমি ভীষণ ভালোবাসি, part of my life ভেবেছে। তবে সত্যি তো রান্নাঘর যখন আমি শুরু করি তখন তো নন্দিনীর রান্নাঘর ছাড়া বাংলায় রান্নাঘর হয়নি, সেটা কোনোদিন আমি ওইভাবে ভাবিনি। আজকে এখন মনে হলো তাই তাই তো ঋতু এইভাবেই টেনে টেনে বার করে আনে। আর বেলা দে যার কথা আমরা দেখলাম এক্ষুনি বা যে ছবিটি রিলিজ করেছে, সেটা খুব রিলেট করতে পারি আমি, কারণ আমি যখন ছোট ছিলাম আমার মা খুব তার হাতে ভীষণ বই পড়তে ভালোবাসতেন এবং আগেকার দিনের মানুষ হোম স্কুল ছিলেন, কিন্তু পড়াশোনা লেখা সব পারতেন উনি করতেন এবং বইয়ের পোকা ছিলেন এবং বেলাদের খুব ভক্ত ছিলেন। খুব কি বলবো, খুব মডার্ন অর্থে মানে জামা কাপড়ে ছিলেন না, কিন্তু তার সংস্কার সবকিছুতে সে বড় আধুনিক ছিলেন। পরবর্তীকালে মাত্র ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়, সেখানে গিয়ে আমি আমার শাশুড়িকে পাই, তিনিও একান্নবর্তী একটা সংসারকে মানে মাথায় করে রাখতেন, আর কিন্তু স্বাধীন চেতা ছিলেন। মেয়ে বলেই আমার মা কখনো বলেননি কিন্তু যে রান্না শিখতে হবে তোমাকে বা এটা তোমাকে করতে হবে, শিখে যাবে। সবসময় বলতেন, মানে আমার মা বলতেন যে ছেলে মেয়ে বুঝি না, মানুষ তো একটা আত্মা, তার কোনো লিঙ্গ হয় না, যখন দরকার পড়বে শিখে নেবে। পরবর্তীকালে যখন আমার বিয়ে হলো, যে মানুষটার সঙ্গে আমার বিয়ে হলো, কেউ আমার কিন্তু রান্না করতে বলেনি, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম যে তার হৃদয়ে পৌঁছতে গেলে তার পেটের দিকটা আমাকে একটু খেয়াল রাখতে হবে, এবং তার হাত ধরেই কিন্তু আমার আমার রান্না শেখা। এবং ক্যামেরা আমি ভীষণ ভয় পেতাম। দু হাজার সালে আমার কাছে শিবু আসেন, শিবপ্রসাদ, এবং এসে বলে যে আমরা একটা নতুন ইটিভি বলে একটা টেলিভিশন লঞ্চ করছে, সেখানে একটা রান্নার অনুষ্ঠান হবে, সেখানে সেলিব্রিটি স্ত্রীরা রান্না করবে একটা একটা দিন, তুমি এসো। আমি বললাম যাবো, একদিনে কেন যাবো না, কারণ আমার বাড়িতে তো মানে ব্রেকফাস্টে লাঞ্চের কথা হয়, লাঞ্চে ডিনারের কথা হয়। তো তার কিছুক্ষণ বাদে আমাকে শিবু বললেন না, বেশ কিছুক্ষণ বাদে একটা কাজ করি, এই প্রোগ্রামটার নাম নন্দিনীর রান্নাঘর হোক, আর এইটা তুমি করবে। আমি না কেঁদে ফেলেছিলাম যে শিবু, আমি কোনোদিন ক্যামেরা তাকাতে ভীষণ ভয় পাই, আমি পারবো না, অঙ্কতে ভীষণ ফেল করতাম, অঙ্ককে ভীষণ ভয় পাই, আর আমি ক্যামেরাকে ভীষণ ভয় পাই। তখন আমার স্বামী আমাকে এসে বলেছিলেন দুটো কথা, যে আমি যখন অভিনয় করি আমি সেই চরিত্রটাতে থাকি, আমি ক্যামেরাটাকে ইগনোর করি, কিন্তু তুমি মনে রেখো তুমি যখন যাবে ভয় পাবে না, ক্যামেরাটা ক্যামেরাটার দিকেই তাকিয়ে থাকবে, বাকি কারুকে দেখবে না, বাকি সবাইকে ইগনোর করবে, কারণ এই হাজার হাজার মানুষ ওই ক্যামেরার মধ্যে রয়েছে। তো সেই আমার যাত্রা শুরু। তারপরে দু হাজার পনেরো সালে আমার জীবন সংগ্রামের মধ্যে দিয়ে আমি তারপরে আর টেলিভিশনে কাজ করতে পারিনি, আমার রান্নার প্রোগ্রাম করতে পারিনি, আর আমি ভুলেও গিয়েছিলাম, সত্যি কথা বলছি আমি।
শেষে প্রোগ্রাম শেষ, আমি আর কাকিমা এই যে খেতে বসে গেছি। ভাই ভাই গেছে ইন্টারভিউ দিতে। কি গো কাকিমা, কেমন লাগছে? ভালোই, খাওয়া দাওয়া ভালোই। টাটা।
রান্না করছি চিকেন। চিকেন তো সবসময় রান্না করি, ঝোল ঝাল মানে কষা কষা এরকমভাবে রান্না করি, আর মাছের ঝোল। তাই ভাই আমার নামে বদনাম করেছে, খুকু মার মতন নিরামিষ রান্না করতে করতে একদম বাজে রান্না করে, খাওয়াই যায় না, মুখে দেওয়া যায় না, এরকমভাবে বলছে। তোমরা বলো। তাই আজকের ভাবলাম সিদ্ধান্ত নিলাম, তাই ভাইকে আজকে একটু অন্য ধরনের মাংস রান্না করে দিই, তাই রান্নাটা একটু অন্য ধরনের করে দিচ্ছি। তোমরা তাহলে দেখতে থাকো কিভাবে রান্নাটা করলাম। আজকে রান্না করেছি আমি এটা চিকেন চাপ রান্না করছি আর কি। এটা চিকেন চাপে তোমরা আবার হবে যে আলু দিয়েছো কেন, কেননা চিকেনটা তো অল্প, তাই একটা আলু দিয়েছি, চার টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি আমি। এখানে এখানে আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর, তারপরে ঘি, গরম মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প অল্প সামান্য অল্প অল্প করে দিয়েছি। তারপরে পাউডার দুধ দিয়েছি, ঘি দিয়েছি, আর একটু কাজু আর পোস্ত বেটে দিয়েছি, ছাতু, এগুলো সব রকম দিয়ে এই রান্নাটা আজকের আমি করছি।
জানি না কেমন হবে, তা বাবুর পছন্দ হবে নাকি। তারপর আজকে আবার চন্দ্রগ্রহণ, তা কখন আসে কখন খায় বলতে পারবো না। তা রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা একটু কমেন্টে বলবে যে খুকুদি আজকে একটু অন্যরকম রান্না করছে, সেটা না যেন বলে, সেটা একটু তোমরা দেখতে থাকো। একটা কথা না বলে পাচ্ছি না, মনে করো কাকিমার সাথে আর ভাইয়ের সাথে একটা ভাই বোনের সম্পর্ক, আর কাকিমার সাথে আমার মায়ের মতন সম্পর্ক, সেখানে অনেক রকম লোকের অনেক রকমের সন্দেহ প্রকাশ। তারা আমার সামনে বলছে না, কিন্তু তারা আমার হাজবেন্ডকে বলছে। আর কিছু কিছু গ্রামের মানুষ আছে, আমার হাজবেন্ড গেলে মনে হয় তার মাথাটা মনে হয় চিবিয়ে খায় আর কি। তাদের উদ্দেশ্যেই বলছি, তাদের ঘরেও তো ভাই বোন আছে। কেউ যদি ছোট থেকে যদি একটু বড় হতে চায় বা ভালো থাকার জন্যে যদি কারুর সহানুভূতিটা তার লেগুর ধরে, তাতে তোমাদের অসুবিধাটা কোথায় আমি সেটাই ভেবে পাই না। গ্রামের লোকের উদ্দেশ্যে বলছি এটা, আমিও গ্রামের মেয়ে, তাদের উদ্দেশ্যে বলছি। মনে করো কোনো জায়গায় পৌঁছাতে গেলে কারুর সাহায্য লাগে, আর কারুর হাত না থাকলে সে সেই জায়গাটায় পৌঁছাতে পারে না। হ্যাঁ, আমি হয়তো সায়কের সাথে সব জায়গায় যাই, ওর মাও যায় সাথে, আমিও যাই। তা কিছু কিছু মানুষ বলছে তুই যাস, তোর লাভটা কোথায়, তোর লাভটা কোথায়, তোকে একটা শাড়ি দিয়ে দেয় তাতেই তুই ভুলে যায়। আরে শাড়িটা দেওয়াটা বড় কথা না। হ্যাঁ, আমি কোনোদিন কারোর কাছ থেকে গিফট পাইনি, হয়তো পেলেও অনেক খুশি হয়। একটা যদি এইটুকু জিনিস যদি কেউ দেয় সেটা আমার কাছে। হ্যাঁ, তোমরা ভাবে যে তুমি তো লোভী। দেখুন, লোভী না, আমাকে যেটা খুশি হয়ে দেয় আমি সেটাইতে আমি সন্তুষ্ট হই। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কি বলতো, হ্যাঁ আমি ঝগড়া করি, মুখ করি, ঠিক করি, কি বলতো এমন একটা টান। হ্যাঁ, আমি ওদের বাড়িতে কাজও করি, বলতে পারো যে তুমি তো কাজ করো, কাজ করি। তারপরে কি বলতো একটা এমন একটা অধিকার হয়ে গেছে ভাই বোনের সম্পর্কের মধ্যে, তাই জন্য ওর উপরে জোর করি বা ওর উপরে কিছু একটা ওকে উল্টোপাল্টা বলে ফেলি হয়তো রাগের মাথায়, সেটা নিয়েও তোমরা খারাপ কথা বলতে এসো না। কিছু কিছু মানুষ এরকম আছে যে যেখানে যায় বেজার মতন চলে যাস তুই। আর আমার হাজবেন্ডের মাথাটা চিবিয়ে খেও না তোমরা, এক এক এইটুকু আমার কথা শোনো। কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এই জায়গায় আজকে চব্বিশ বছর সংসার করছি জীবনে, কিন্তু সারা জীবন শুধু আমার হাজবেন্ড লোকের কথাই শুনে চললো, যে বউটা সৎ কি অসৎ সেটা আর দেখছে না, লোকে যেটা বলে ও সেটাই শোনে। আমি জানি না এর এর প্রশ্নর উত্তর কোথা থেকে পাবো।
নিজের কি বোধ বুদ্ধি নেই নাকি? আমি তো যা করছি তোর সংসারের জন্যে করছি ভাই, আমি তো লোককে দিয়ে আসছিনি, আর বা আমার বাপের বাড়িতেও দিতে যাইনি যে মা তুমি পাঁচ হাজার টাকা রাখো তোমরা বাজার করে খাবে, কিন্তু আমি তো সেটা কোনো দিনের জন্যে করিনি। কিন্তু আমি তো আমার বাবা মার বড় সন্তান, আমি তো তাও করিনি যে বাবা তুমি একশো টাকা রাখো একটা ফল কিনে খাবে, সেটাও করিনি। কিন্তু কিন্তু এর মাথায় সেই বুদ্ধিটা কোথা থেকে আসবে? মেয়ে জন্ম হয়েছি যেরকম স্বামীর বাড়ির কর্তব্য আছে, বাবা মার প্রতিও আমার কর্তব্য আছে, কিন্তু আমি সেই কর্তব্যটা করি না।
বউকে কেন খাটতে যেতে হয়?
আমার স্বামী যদি আমাকে খাওয়াতো পড়াতো তাহলে আমাকে লোকের বাড়িতে আজকে কাজ করতে হতো না। কিন্তু হ্যাঁ, তোমরা বলবে যে কেন তোমার স্বামীকে এতদিন খাওয়ায়নি? হ্যাঁ খাইয়েছে, গ্রামের বাড়িতে দেখো বসিয়ে নিশ্চয়ই খাইনি। নতুন বিয়ে হয়ে গিয়েও লোকের মানে লোকের বাড়িতে না, ঘরেই কাজ করতে হয়েছে। নতুন বিয়ে হয়ে গিয়ে মাঠে ঘাটে ধান কাটা সমস্ত কিছু করতে হয়েছে। কাজ না করলে কেউ খেতে দেবে না, দুনিয়াটাই এরকমই। যে আমি এমন সুখের পায়রা না আমাকে বসিয়ে বসিয়ে খাওয়া হবে কাজ না করলে। আর স্বামী স্ত্রী দুজনে সমানে কাজ করলে কোনো অপরাধ না। আর ভালো থাকার জন্যে খাটাটাই দরকার। ছেলে মেয়ে ভালো থাকবে, নিজেরা ভালো থাকার জন্যে খাটা। আর এই উল্টো পাল্টা কথা বলে আমার বরের মাথাটা চিবিও না কেউ। আর যদি কেউ যদি সেটা করার চেষ্টা করে, আমার থেকে কেউ খারাপ হবে না, আমি বলে দিচ্ছি। আর কারা যে আমার বরের মাথা চিবাচ্ছে সেটাই আমিও ভালো করেই জানি কে। ফল তো ভালো হবে না। ভেবো না কেউ যে খুকু আগে যেমন ছিল এখনো সেমন আছে, না। কলকাতায় এসে অনেকটা মাথার ব্রেন খুলেছে। আগে লাথি ঝেঁটা মেরেও জুতো মেরে গেলেও কিছু বলতাম না। আর কোনো যদি ভুল করে কথা বলে থাকি প্লিজ কোনো খারাপ মাইন্ডে নিও না। এটা আমি আজকের অনেক কষ্টে অনেক দুঃখে এই ভিডিওটা আজকে করতে আসলাম তোমাদের কাছে। টাটা।